আজ উঠতে অনেক দেরি হয়ে গেছে, যাই তাড়াতাড়ি কাঠটা কেটে এনে বাজারে যেয়ে বিক্রিটা করে আসি, তারপরে বাড়ি যাই। আরে নিচে গিয়ে এটা পড়ে আছে দেখি। আরে বাড়ি অদ্ভুত আয়না। আরে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাই।
কিন্তু সে আজও কাঠ বিক্রি করতে পারল না।
আজও ভালোভাবে কাঠ বিক্রি করতে পারলাম না, সীমাকে যে কি জবাব দিব। হে আল্লাহ, আমাকে এরম দুর্দশা কেন দিলা? আল্লাহ একটু দয়া রহমত করো।
সে অল্প কিছু কাঠ বিক্রি করে বাড়ির দিকে রওনা দিল। তার রোজগার করা পয়সাটি সীমাকে দিয়ে দিল।
আজও এত কম পয়সা, তার মানে আজও আমাদেরকে কম খেয়ে শুয়ে পড়তে হবে।
কি করব, আমি জিজ্ঞাসা করে এই কাজের মূল্য ভালোভাবে কেউ দিতে চায় না। দেখি কাল সকালেও তাড়াতাড়ি উঠে অনেকগুলো কাজ কাটবো, তারপর বিক্রি করব। তুমি কিছু খাবার দাও, খেয়ে কালকে সকালে উঠতে হবে, কাঠ কাটতে হবে, তাড়াতাড়ি খাবার দাও।
আচ্ছা ঠিক আছে।
তারপর সীমা যেগুলো অল্প খাবার রান্না করেছিল সেগুলো এনে খেতে দেয় রাজুকে। খেয়ে দেয়ে ঘুমোতে চলে গেল। তারপর তারা শুয়ে পড়ে, কিন্তু রাজুর কোনোভাবেই ঘুম ঢুকছিল না। কিন্তু হঠাৎ তার চোখে পড়ে সেই আয়নাটা। সেই আয়নার দিকে সে তাকিয়েছিল।
আরে সকালে যে একটা আয়না পড়ে পেয়েছিলাম, একটা অদ্ভুত আয়না, সেটার কথা তো আমি ভুলে গিয়েছি। আরে ওখানে দেখা যাচ্ছে, ওখানেই শুয়েছিলাম মনে হয়, আমার ঠিক মতন মনে আসছিল না, ভুললেই গেছি। যাই যাই দেখি এই অদ্ভুত আয়নাটা কিরকম।
রাজু সেই আয়নাটা নিয়ে দেখতে লাগলো। সেই আয়নার মধ্যে কিছু একটা লেখা ছিল।
কাল তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। এটা সত্যি নাকি? মনে হয় যার আয়না সে ভুলবশত লিখে দিয়েছে সেটাই।
হঠাৎ আয়না থেকে জোরালো রশ্মি বের হয়ে তাকে আয়নার ভিতরে টেনে নেয়। একটা অন্যরকমই জগৎ।
আরে আমি এটা কোথায় এসে পড়লাম?
রাজু অনেক ভয় পেয়ে গেল যে এটা কোথায় এসে পড়ল।
আরে আয়নার কথা নাকি সত্যি হয়ে যাচ্ছে রে। আজকে নাকি আমার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আয়নার কথা সত্যিও থাকতে পারে। একটু সামনে যায় দেখি কিছু থাকতে পারে। যদি ভাগ্য পরিবর্তন হয়ে যায় আর আমি আর আমার বউ মিলে অনেক সুখে জীবন কাটাবো।
সে চিন্তা করতে লাগলো। চিন্তা করতে করতে তার সামনে একটা বড় আয়না পড়লো। সেই বড় আয়না দিকে অবাক হয়ে গেল সে। তার কাছে সেই আয়নার দিকে সে যেতে লাগলো। রাজু যখনই সেখানে পৌঁছে সেই আয়নাটাকে স্পর্শ করে, তখনই সেখান থেকে একটা জোরালো রশ্মি বের হয়। তখনই তার কেন থেকে বের হয়ে আসে একটা কাগজ, আর সেই আয়নাটা পুরোপুরি গায়েব হয়ে যায়।
আরে আয়নাটা গায়েব হয়ে গেল কেন? আর এই কাগজও অর্ধেক পাখির ছবি কেন? আরে এটা সাথে নিয়ে যাই, এটাই মনে করার পরবর্তী কোনো ডাটা হতে পারে অথবা সূত্র হতে পারে। নিয়ে যাই এটা আমার সাথে।
অনেক দূর যাওয়ার পরে সে হাঁপিয়ে পড়ে। তারপর সে একটা গাছের নিচে বসে জিরাতে লাগে। খানিক পর তার চোখে পড়ে সেই অর্ধেক ছবি।
আরে এটাই মনে হয় সেই অর্ধেক ছবির অংশ। দেখি।
তার কাছে যে অর্ধেক ছবিটা আছে উর্ফের মুখ ধরে সেই অর্ধেক ছবিটা দুটা একসাথে মিলে যায়। মিলে যেতে দেখতে সে অনেক খুশি হয়।
দক্ষিণ দিকে গেলে তোমার খাজানা পেয়ে যাবে, সেখানে গেলেই তোমার পরবর্তী ধাপ পেয়ে যাবে। সেখানে পার করতে পেলেই তুমি খাজানা পেয়ে যাবে। আরে এটা যদি সত্যি হয় তাহলে আমি ওখানে যাচ্ছি। আরে এটা কি? এটা মনে হচ্ছে সেটাই দ্বিতীয় সূত্র। এখানে কি লেখা আছে দেখি। সামনে গেলে একটা গুহা পাবে, সেই গুহার ভিতরে আপ তুমি তোমার খাজানা পেয়ে যাবে। যাও তাড়াতাড়ি।
সে যেটা শুনে সে তাড়াতাড়ি সেখানে রওনা দিল।
এসব খাজানা তোমার, তোমার যেত মন চাচ্ছে তো নিয়ে যেতে পারো এখান থেকে।
সে কিছু সোনা তুলে সেখান থেকে চলে গেল।
অল রাইট গাইজ, ভিডিও শেষ হয়ে গেছে, এখান থেকে চলে যাওয়ার চলে যাওয়ার আগে একটা কথা বলে দিই। আমার প্রথম ভিডিওতে জিমেলে তোমরা সাপোর্ট দিয়ে গিয়েছো, তাই আমি তোমাদেরকে অনেক ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই কোনো লাভ নেই, আমি তোমাদের জন্য ডেলি ভিডিও আপলোড করব। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাপ টাপ কে লিয়ে সিও।